প্রশ্ন ছিল একষট্টি দাগে। আগে আমি প্রথমে এক্সপ্লেন অনেকেই দেখাচ্ছে, ধরো কেউ অ্যান্সার করেছে পিআরবি বোর্ড তো অ্যান্সার নিয়েছে, আর এই অ্যান্সার নেওয়ার জন্য যারা একে অ্যান্সার করেছে স্যার একশো পার্সেন্ট ঠিক, দু হাজার তেইশ সিজিএল এসেছে স্যার, অমুক এতে এসেছে। আমি বলছি কোন রাইটার লিখেছে, সব থেকে কি লেখেছে, সব থেকে ভালোভাবে ভ্রমণকারী। সবথেকে ভালোভাবে ভ্রমণকারী মানে কি? সবথেকে ভালোভাবে ভ্রমণকারী জীবন রিস্ক নিয়ে পায়ে হেঁটে চলো দু মিনিট ঘুরে আসি, চলো দু মিনিট ঘুরে আসি পায়ে হেঁটে, তাও দেখাচ্ছে মাঠের মাঝখান দিয়ে যেন কোনো রোড টোড না থাকে, রোড থাকলে পিছন দিক থেকে বাইক এসে মেরে দিতে পারে, নাহলে বাস এসে মেরে দিতে পারে। এখন তো রাত ছেলেপেলেরা বাইক চালায়। তাহলে সব থেকে ভালোভাবে ভ্রমণ কোথায় করা যায়? একমাত্র মাঠের ওই যে মাঠের দুটো জমির মাঝখানে দুটো জমির, এই যে দুটো জমি আছে, দুটো জমির এটাকে কি বলা হয় বাংলা ভাষায় বলা হয়, চালু ভাষায় আল। ওই আল দিয়ে বা ওই ছোট সরু পথ দিয়ে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো? ওই পথ ধরে যদি হাঁটো কোনো নিরাপদ নেই, পড়লেও তুমি জমিতে পড়বে, কাদায় পড়বে। তো এখানে বলেছে সবচেয়ে ভালোভাবে ভ্রমণকারী। তো সবচেয়ে ভালোভাবে ভ্রমণকারী কি? যা পারে হোক, ভ্রমণকারী, ভ্রমণকারী ট্রেন আর বাস, এই কথাটাকে উল্টো ভাবে ভাবতে হয়। ট্রেন, ট্রেন তো আর ভ্রমণ করতে যাবে না, যায় কি না? ট্রেনে যারা যাত্রী থাকে তাদের কথা বলছে, মানে ট্রেনে যারা বসে আছে আমাদের মতন মানুষরা। তাহলে এক ট্রেন, ট্রেনের কথা ভাববো। ট্রেন কি যাত্রী নিয়ে যায়, যে মানুষজন থাকে, আর সাথে কি মালপত্র। তাহলে ধরো আমি একজন ট্রেনে যাচ্ছি, আমি কাজ করতে যাচ্ছি। ভ্রমণ করা মানে কি? কোনো জায়গায় গিয়ে একটু ঘোরা, ফ্রি মাইন্ডে, কোনো কাজের পেশা নেই, সেটাকে বলে ভ্রমণ করা। ভ্রমণ দেখাচ্ছে অনেকে ভাবছে স্যার ভ্রমণ করা মানে কি? দেখাচ্ছে উঠলাম যাচ্ছি, ওটাও ভ্রমণ। ওটা ভ্রমণ না তো চাই, ওটা কি বলা হয় জার্নি, যাত্রা। যাত্রা বলা হয় ওটাকে, ভ্রমণ না, ওটাকে যাত্রা বলা হয়, ওটাকে বলা হয় যাত্রা। কোনো একটা জায়গায় যাচ্ছ সেটাকে বলা হয় যাত্রা, আর যার উপরে বসে যাচ্ছ সেটাকে যাত্রী। ট্রেনে করে গেলে ট্রেন যাত্রী, আর যদি বাসে যাও বাস যাত্রী, প্লেনে গেলে প্লেন যাত্রী, উড়োজাহাজের যাত্রী, এই হয়। আর ওটাকে বলা হয় যাত্রা, নট ভ্রমণকারী। ভ্রমণকারী ইংরেজি কি? ট্রাভেল। তাহলে মালপত্র কি ভ্রমণ করতে যায় স্যার? না। তাহলে আমি একজন সকালে উঠেই বাসে যাচ্ছিলাম, তখন তোমাদের একটা লাইভ করে দেখ ভিডিও করতে দেখালাম যে আমি ভ্রমণ করতে যাচ্ছি না, আমি ক্লাস করাতে যাচ্ছি, কাজ করতে যাচ্ছি, তো ওটা ভ্রমণ বলে না। তার মানে ওই বাসে ধরো, ওই বাসে একশো জন ছিল, তার মধ্যে দশ জন ভ্রমণ করতে গিয়েছে, কুড়ি জন স্কুলে বা কলেজে গিয়েছে, আর দেখা যাচ্ছে সত্তর জন কাজে গিয়েছে। তো এই সত্তর আর কুড়ি নব্বই জন তো আর ভ্রমণ করতে যায়নি, কেবলমাত্র দশ জন গিয়েছে, কেবলমাত্র দশ জন। তাহলে ওই দশ জন কি ভ্রমণ? তাহলে ভ্রমণ যারা করে এই সেই ভ্রমণ।
আর এই বাসের মধ্যে কিছু জন ছিল তারা, বাদ বাকি আমরা ছিলাম। আমরা কারা? যার কাজ করে খাই তারা এখানে। ঠিক ট্রেনে, ট্রেনে যারা কাজ করে সবাই কি ভ্রমণ করতে যাচ্ছে? ধরো কেউ ভ্রমণ করতে যাচ্ছে, ট্রেনে উঠেছে, লাগেজ ট্যাগেজ নিয়ে যাচ্ছে। আর কেউ কাজ করার জন্য সে একটা পিঠ ব্যাগ নিয়েছে, তার মধ্যে সকালে ফার্স্ট সকালে বার হয়েছে, দুপুরে খাবার নিয়ে, তো দুপুরে খাবার নিয়ে ভ্রমণ করতে যাচ্ছে। সে যাচ্ছে কাজে, সেও যাচ্ছে কাজে। তাহলে কিছু ট্রেনের যাত্রী তারাও ভ্রমণকারী। আর বাদ বাকি এখানে ভ্রমণকারী কারা? কেউ পায়ে হেঁটে চলো ভ্রমণ করে আসি, কেউ উড়োজাহাজে যাবে, কেউ জাহাজে যাবে, তারা এখানে ভ্রমণ করবে। আর এখানে কারা? এখানে যারা কর্মজীবী। তাহলে এর রাইট অ্যান্সার হান্ড্রেড এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রাইট অ্যান্সার এই। এবার বলছে ওই জায়গাটায়, চলো এবার দেখে দিচ্ছি প্রমাণ। আর এস আগরওয়াল, আর এস আগরওয়াল অন্যতম একটা রাইটার রিজনিং এর উপরে, তার কোশ্চেন ছিল, দেখো তার ষোলো দাগের কোশ্চেন ছিল বইতে, খুঁজে নেবে। আর এস আগরওয়াল ভেনচিত্র, তা মোটা, ছোটখাটো না, মোটা কিন্তু যারা বিসিএস, সিজিএল, সিএইচএসএল, রেল পড়ে তারাই জানে। যাত্রী, ট্রেন আর বাস, হিন্দিতে যাত্রী, ট্রেন আর বাস। তা আমি লিখে দিচ্ছি যাত্রী, ট্রেন আর বাস। ছবি দেওয়া আছে দেখো, ছবি, যে ছবি তোমাদের বইতে এসেছে সেই ছবি। আর এর রাইট অ্যান্সার কি করেছে এই, তার কারণ কি, ট্রেনে যে ভ্রমণ করতে যাচ্ছে, যে কাজে যাচ্ছে, যে খেলা করতে যাচ্ছে, যে কাউকে নিয়ে পালিয়ে যাচ্ছে, ওরা তো সব যাত্রী, ওরা সব কি যাত্রী। তাই বলে কেউ ভ্রমণ, কেউ ভ্রমণ করতে যাচ্ছে আর কেউ কাজ করতে যাচ্ছে, আর তার মানে যাত্রীর মধ্যে ট্রেনের সমস্ত প্যাসেঞ্জার ওরা কি যাত্রী, বাসের মধ্যে যারা আছে সবাই কি যাত্রী। তাহলে যাত্রী কথাটা আলাদা, তাহলে এর সাথে আমি ওইটা মিলিয়ে দিলাম, এটা কেমন? এবার দেখো আর ডব্লিউ এসএসসি জিডি দু হাজার পঁচিশে, এসএসসি জিডি দু হাজার পঁচিশে চার দুই দু হাজার পঁচিশ শিফট, আর ডব্লিউ যারা এসএসসির জন্য পরিশ্রম করে অঙ্কিত স্যার এর নাম জানো, আর আর ডব্লিউ এর চেনে না এমন কেউ নেই আমি বলবো, কারণ আমি নিজেও ওই টিচারদেরকে খুব রেসপেক্ট করি পার্সোনালি ভাবে, তার কারণ তারা রেসপেক্টেবল টিচার এবং তারা প্রচুর জ্ঞানী। এসএসসি জিডি চার দুই দু হাজার পঁচিশ তার বই থেকে নেওয়া এই প্রশ্নটা, চার দুই দু হাজার পঁচিশ এসএসসি যারা এই বলছিল না এসএসসি নেয়, তো এসএসসি প্রশ্নটা দেখো, পরিবহন, বাস আর বিমান, এখানে পরিবহনের গল্প করেছে। কিসের গল্প? পরিবহন। তা বাসে করে যারা যায়, বাসও একটা পরিবহন, বিমান একটা, বিমানও পরিবহন, তখনও রাইট অ্যান্সার ডি, তখনও রাইট অ্যান্সার ডি।
পরিবহন সিস্টেম, ও সেই ওই যাত্রী যাত্রী মালপত্র যারা নিয়ে যায় তাদের কথা বলবে। তার সমস্ত বাসের যা থাকবে, প্যাসেঞ্জার হোক যা হোক, সে তো পরিবহন, পরিবহন সিস্টেম। তো বিমান, বিমানও কি ওর দিয়ে যাচ্ছে, তাই কি ও পরিবহন করে নিয়ে যাচ্ছে। তাহলে যারা পাগলের মতন বলছে যে না অমুক বই থেকে দেখেছি, অমুক বই থেকে দেখেছি, তাহলে তুমি বলতে পারবে যে যাত্রী ট্রেন আর বাস এরও যে ভেনচিত্র হয়, আর তুমি বলতে পারবে যে ভেনচিত্র যে ভ্রমণকারী ট্রেন ও বাস, তাহলে লজিক বলে কিছু থাকে না? লজিক বলে তো কিছু আসে নাকি? এ কি যা মনে আসবে তাই হবে? ট্রেনে দেখা যাচ্ছে একটা ট্রেনে পাঁচ পাঁচ হাজার পাঁচ হাজার জন এ আছে যাত্রী, ওদের প্যাসেঞ্জার বলে, আর এদের বলে ট্রাভেলার, এদের বলে ট্রাভেলার আর এদের বলে প্যাসেঞ্জার। তাই পাঁচ হাজারের মধ্যে দেখাচ্ছে একশো জন ভ্রমণ করতে যাচ্ছে, বাদ বাকি চার হাজার নশো জন হয় কেউ কাজ করছে, কেউ খেলা, নাহলে কেউ কাউকে নিয়ে পালাচ্ছে, নাহলে কেউ দেখা যাচ্ছে বিয়ে করতে যাচ্ছে, যা পারে কিছু করতে পারে। তাহলে তো আর ভ্রমণ না। আমি শুধু গতকালকে এসএসসি জিডির ক্লাস করানোর জন্য রাত আটটার সময় এসএসসি জিডি, আজকে যেমন রেলের ক্লাস নিয়ে আসার কথা ছিল, অথচ আমি আসিনি, শুধু এই প্রশ্নগুলো তোমাদের সামনে ফেস টু ফেস বলতে চাই। এবং সবাই ভিডিও করার ইচ্ছা আমার ছিল, কিন্তু আমার কাছে অত টাইম নেই, ওই জন্য লাইভ সেশনে এসে যে তারপরেও যদি তোমাদের মনে হয় যে না ভ্রমণকারী ট্রেন ও বাস এরও যে ভেনচিত্র হবে, আর এখানে যাত্রী ট্রেন ও বাস এরও সেম ভেনচিত্র হবে, তাহলে আমার কিছু বলার নেই। আর এটা এসএসসি সিজিএল দু হাজার চোদ্দোর করছেন, এসএসসি সিজিএল দু হাজার চোদ্দোর করছেন, বইয়ের নাম আর এস আগরওয়াল, আরিয়ান না, ছোট বই না আর এস আগরওয়ালের, এইরকম বই, হোয়াইট কালার পেজ। দুটোই যদি তোমার মনে হয় যে একই, তাহলে তো তুমি দেখাচ্ছে বলবে চিনি আর লবণ দুটোই সাদা, তো দুটোই তো তাহলে একই। যে যাত্রী চিনতে পারছো না, আর এখানে দেখাচ্ছে ভ্রমণ চিনতে পারছো না, আবার অনেকে বলছে সব থেকে ভালোভাবে ভ্রমণ, তো ওতে আমার কি যায় আসে? আমার কোনো বিষয় না, বিষয় তোমাদের। সাতটা কোশ্চেনের মধ্যে আমার একটা কোশ্চেন হয়তো আমি রানিং এ পরে আমি নিজে থেকে একান্তভাবে ভেবেছি যে না ও প্রশ্ন প্রিন্টিং মিস্টেক না হলে ডব্লিউপিআরবি বোর্ডে একদম রাইট অ্যান্সার আছে, ওটা নিয়ে আমি কোনো আর এ করতে যাই না। আর কয়েকজন বলছিল স্যার ওই যে একটা বিবৃতি সিদ্ধান্ত ছিল এ গ্রেটার দেন, ওখানে কি একটা ধরো এই ফর এক্সাম্পল দেখাচ্ছি, ওই প্রশ্নটা আমার ঠিক তোলা নেই, ধরো C equals to A greater than equals to P, এরকম টাইপের যদি হয় কন্ডিশনে সি গ্রেটার দেন পি, এটা কখনো না। তার কারণ কি, পি যদি দশ হয়, এ বড় বড় যদি হয় গ্রেটার দেন মানে কি বড় পনেরো, আর এর নিচে গ্রেটার দেন ইকুয়াল এই চিহ্ন মানে কি জানো, গ্রেটার দেন বড় আবার সমান, সমান মানে কি এ দশ আবার এও দশ হতে পারে।
তো এ পনেরো দশ হলে এর সাথে আবার এ সমান, তারপরে এ পনেরো বাই দশ। তাহলে আলটিমেটলি সি এর সাথে পি এর কি সম্পর্ক? সি অলওয়েজ কি পি এর থেকে বড় তুমি বলতে পারো না? সি পি এর সাথে always greater than equals to সম্পর্ক, ওই জন্য ওখানে দুইটা সিদ্ধান্ত ভুল আছে। এক স্টুডেন্ট আমাকে একটা কপি দিয়েছে, স্যার এটা একটু আপনাদের গ্রুপে, সেখানে থেকে এই প্রশ্ন আমি আগে কেটে দিয়েছি, তার কারণে এই প্রশ্ন ফাও ওখানে পাঠানো, তার কারণে এই প্রশ্ন রাইট আছে, যে প্রশ্ন রাইট আছে সেখানে জাজমেন্ট করতে যাওয়াটা বৃথা।